নমস্কার কর্কট রাশির প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভবিষ্যৎবাণীতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আপনি কি জানেন, মানুষের জীবনে কিছু সময় এমন আসে যখন হঠাৎ করে সবকিছু বদলে যায়, চিন্তা বদলে যায়, ভাগ্য বদলে যায়, আর সবচেয়ে বড় কথা, মনের ভিতরের শক্তি বদলে যায়। আজ আমি আপনাদের বলব সেই সময়ের কথা যে সময়টি আপনাদের দরজায় কড়া নাড়ছে। হ্যাঁ বন্ধুরা, ষোলো নভেম্বর থেকে সাতাশ নভেম্বর এই এগারোটি দিন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ইতিহাস তৈরি করার মতো সময়। এমন সময় যা বছরের পর বছর আপনার জন্য অপেক্ষা করছিল। এমন সময় যা বহুদিনের অন্ধকার ভেঙে আপনার জীবনে আলো নিয়ে আসবে। কর্কট রাশির মানুষজন খুব সংবেদনশীল, খুব আবেগী, খুব গভীর। আপনারা কখনোই কাউকে কষ্ট দিতে চান না। আপনারা সবসময় নিজের চাইতে অন্যের ভালো চান। কিন্তু জীবনের একটা কঠিন সত্য হল, ভালো মানুষকে অনেক বেশি কষ্ট সহ্য করতে হয়। আর গত কয়েক মাস ধরে আপনি এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন যা হয়তো আপনাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। কখনো মনে হয়েছে কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার পাশে নেই। কিন্তু বন্ধু, এখন আপনার ধৈর্যের পুরস্কার দেওয়ার সময় এসেছে। মহাশক্তি আপনার দিকে তাকিয়েছেন। ভাগ্য আপনার পথ পরিষ্কার করতে শুরু করেছে। যে অন্ধকার আপনাকে ঘিরে রেখেছিল, সেই অন্ধকার এবার আস্তে আস্তে সরে যাচ্ছে। এই সময়ে আপনি অনেক গভীর পরিবর্তন অনুভব করবেন। সকালে ঘুম থেকে উঠেই মনে হবে, আজ দিনটা যেন অন্যরকম, যেন বাতাসে নতুন গন্ধ, মনে নতুন আলো, চোখে নতুন স্বপ্ন। আপনার হৃদয়ের ভেতরে যে দুঃখ, যে চাপ, যে ব্যথা জমেছিল, তা গলে যেতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন যে কষ্ট এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেটি এখন আপনাকে শক্ত করে তুলছে। আপনি অনুভব করবেন জীবন এক নতুন অধ্যায়ে ঢুকতে চলেছে। কর্কট রাশি সম্পর্ককে খুব গুরুত্ব দেয়, আর এই সময় সম্পর্কের ওপর মহাশক্তির বিশেষ আশীর্বাদ এসে পড়ছে। যাদের প্রেম জীবনে অনেকদিন ধরে ভুল বোঝাবুঝি চলছিল, তারা অবাক হয়ে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। কারো আচরণ যা আপনাকে কষ্ট দিয়েছিল, সে হঠাৎই আপনাকে বুঝতে শুরু করবে। পরিবারে দীর্ঘদিনের দূরত্ব কমে যাবে। বাবা মায়ের সাথে মানসিক সংযোগ বাড়বে। দাম্পত্য সম্পর্কে উষ্ণতা ফিরে আসবে। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাদের জীবনে পুরনো সম্পর্ক ফিরে আসার ইঙ্গিতও আছে। তবে মনে রাখবেন, ফিরে আসা মানে নতুন করে বোঝাপড়া, নতুন করে গ্রহণ করা, নতুন করে জীবনকে সাজানো। এবার আসি কর্মজীবন ও অর্থের প্রসঙ্গে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় সত্যিই আশ্চর্য।
যে সুযোগগুলো আপনি এতদিন খুঁজছিলেন, সেগুলো হঠাৎ করে আপনার সামনে এসে দাঁড়াবে। আপনার নাম, আপনার কাজ, আপনার যোগ্যতা সবকিছু একেবারে নতুন উচ্চতায় পৌঁছাবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা খুব ভালো খবর পেতে পারেন। যে কাজটি অনেকদিন ধরে আটকে ছিল, হঠাৎই তা শেষ হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য তো এই সময় সোনার সুযোগ। নতুন পার্টনারশিপ, নতুন ক্লায়েন্ট, নতুন পরিকল্পনা সবই অসম্ভব দ্রুত গতিতে আপনার জীবনে আসতে শুরু করবে। টাকা পয়সা নিয়ে যে চাপে ছিলেন, সেই চাপও কমে যাবে। আটকে থাকা টাকা ফেরতও আসতে পারে। হঠাৎ করে এমনও হতে পারে যা আপনি ভাবেননি, সেই জায়গা থেকেও লাভ আসতে শুরু করবে। যারা পড়াশোনা করেন তাদের জন্য সময়টি আরও বিশেষ। মনোযোগ বাড়বে, পড়ার ইচ্ছা বাড়বে। পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা প্রখর। আপনার মেধা নতুনভাবে জাগ্রত হবে। এই সময় আপনার অন্তঃইন্টুইশন খুব শক্তিশালী হয়ে উঠবে। আপনি যে কথা মনে করবেন, যে অনুভূতি আসবে, তার অধিকাংশ সত্যি হবে। আপনার স্বপ্ন গভীর বার্তা নিয়ে আসবে। অনেক কর্কট রাশির মানুষের ঘুমের মধ্যে ঈশ্বরীয় ইঙ্গিত পাবার সম্ভাবনা আছে। কেউ কেউ এমন স্বপ্ন দেখবেন যা বাস্তবে ঘটবে। স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির দিকে। মন শান্ত হলে শরীর নিজে থেকেই সুস্থতার দিকে যায়। যারা দীর্ঘদিন ধরে মাথার ব্যথা, উদ্বেগ, অনিদ্রা বা মানসিক ক্লান্তিতে ভুগছিলেন, এই সময়ে তারা বিশেষ স্বস্তি পাবেন। শুধু মনে রাখবেন, পানি বেশি খাবেন, রাগ কম করবেন, নিজের কথা একটু বেশি ভাববেন। এবার সেই অংশটি বলি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ষোলো থেকে সাতাশ নভেম্বরের এই সময় কর্কট রাশির জীবনে এক মহাজাগতিক পরিবর্তন ঘটবে। এটি কর্মফলের সময়। আপনি যত সৎ ছিলেন, যত পরিশ্রম করেছেন, যত কাঁদেছেন, যত সহ্য করেছেন, ঈশ্বর সেই সব কিছুর উত্তর দিতে চলেছেন। এই সময় আপনি এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা আপনার জীবন পুরো বদলে দিতে পারে। কেউ কেউ একটি বড় সুযোগ পাবে, কেউ একটি বড় সিদ্ধান্ত নেবে, কেউ পুরনো ব্যথা থেকে মুক্তি পাবে, কেউ সম্পর্কের নতুন আলো দেখবে, কেউ পরিবারে শান্তি পাবে, কেউ নতুন জীবনের প্রস্তুতি নেবে। এই সময় আপনার জীবনে তিনটি শক্তি প্রবেশ করবে: শান্তি, সমৃদ্ধি আর সুরক্ষা। এই তিনটি শক্তি আপনাকে ঘিরে রাখবে, আপনাকে দেবে স্থিরতা, আপনাকে দেবে আত্মবিশ্বাস। আপনি নিজেকে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, স্থির এবং স্পষ্ট দেখতে পাবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনি কর্কট রাশি। আপনার হৃদয়ই আপনার শক্তি।
আপনার মমতা, আপনার দয়া, আপনার ভালোবাসা, এই সবই আপনাকে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ দেয়। আর এই সময় আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা শুধু আপনার জন্য নয়, আপনার চারপাশের মানুষের জীবনেও আলো ছড়াবে। ষোলো থেকে সাতাশ নভেম্বর, এই সময় আপনার জীবনের সেই অধ্যায় যেখানে কষ্ট শেষ আর শুরু সুখের পথ চলা। আপনার ভাগ্য, আপনার আত্মবিশ্বাস, আপনার ভবিষ্যৎ সবকিছু নতুন করে উজ্জ্বল হবে। বন্ধুরা, এখন আমি আপনাদের নিয়ে যাব সেই জায়গায়, সেই পথে, সেই শক্তির গভীরে যেখানে কর্কট রাশির জীবনের সত্যিকারের পরিবর্তন শুরু হবে। আপনি হয়তো ভাবছেন, এই যে এত কথা বললাম পরিবর্তনের, আশীর্বাদের, নতুন আলোর, সেগুলো ঠিক কবে, কিভাবে, কোন মুহূর্তে আপনার জীবনে ঘটবে? বিশ্বাস করুন, এই সময়ের প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে নতুন একটি উপলব্ধির দিকে নিয়ে যাবে। আপনি খেয়ালও করবেন না, কিন্তু আপনার ভিতরটা বদলে যেতে শুরু করবে। কর্কট রাশির একটি বিশেষ গুণ হল, আপনারা যা বোঝেন হৃদয় দিয়ে বোঝেন। অন্যরা চোখ দিয়ে দেখে, কিন্তু আপনি দেখেন অনুভূতি দিয়ে। আর ঠিক সেই অনুভূতি এই সময়ে অসাধারণভাবে জেগে উঠবে। মনে হবে কিছু একটা ঘটতে যাচ্ছে। আপনি হয়তো একা বসে আছেন, হঠাৎ মনে হল আজ কিছু অন্যরকম। বাতাসের শব্দ, গাছের ডাল দোলানো, এমনকি দূরে কারো হাঁটার আওয়াজ, সবকিছু আপনার ভেতরে এক অদ্ভুত অনুভূতি বানাবে। অনেক কর্কট রাশির মানুষ এই সময়ে এমন কিছু দেখবেন যা অন্যরা দেখবে না। এটা ভয় পাওয়ার ব্যাপার নয়, এটা সেই আধ্যাত্মিক ইঙ্গিত যা খুব কম মানুষ পায়। কারো ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন আসবে। কারো মনে হবে যেন কেউ তাকে পথ দেখাচ্ছে। কারো মনে হবে ঘরের ভেতরেই আলোর একটি রেখা তাকে ডাকছে। হ্যাঁ বন্ধুরা, মহাশক্তির ইঙ্গিত কখনো শব্দ দিয়ে আসে না, আসে অনুভূতি দিয়ে। ষোলো নভেম্বর থেকে সাতাশ নভেম্বর, এই এগারো দিনের যে চলন, তা কর্কট রাশির দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় আধ্যাত্মিক পরিবর্তন নিয়ে আসবে। আপনি এতদিন যে প্রশ্নগুলো মনে নিয়ে ঘুরছিলেন, কেন আমার সাথে এমন হয়, কেন আমাকে কেউ বোঝে না, কেন আমার ভাগ্য দেরি করে কাজ করে, কেন আমার কষ্ট কেউ দেখে না, এই সব প্রশ্নের উত্তর আপনি বাস্তবে দেখতে পাবেন। এই সময় আপনার জীবনে তিনটি বড় পরিবর্তন দেখা দেবে। প্রথমত, যে মানুষ আপনাকে সত্যিকারের ভালোবাসে সে আপনার কাছে ফিরে আসবে। হয়তো সে আপনার পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রেমের মানুষ। হয়তো তার সাথে ভুল বোঝাবুঝি ছিল, হয়তো তার মন অন্যদিকে চলে গিয়েছিল, কিন্তু এই সময় তার চোখ খুলে যাবে। সে বুঝবে আপনি তার জীবনের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে গভীর, সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। আপনার ফোনে হঠাৎ একটি মেসেজ আসতে পারে, কেমন আছ? এমন প্রশ্ন যেটা আপনি দীর্ঘদিন শুনতে পাননি।
হয়তো কেউ হঠাৎ আপনার বাড়িতে চলে আসবে, হয়তো কয়েকটি কথা বলবে যা আপনার জমে থাকা ব্যথা গলে দেবে। এই সময় হারানো মানুষ ফিরে আসার জ্যোতিষীয় সম্ভাবনা অত্যন্ত শক্তিশালী। দ্বিতীয় বড় পরিবর্তন হবে পরিবারে শান্তির সৃষ্টি। অনেক কর্কট রাশির পরিবারে গত কয়েক মাসে অস্থিরতা ছিল, কেউ অসুস্থ, কেউ রেগে আছে, কেউ দূরে চলে গেছে, কেউ কথা বলছে না। কিন্তু এই সময় এক অলৌকিক শান্তি বাড়ির ভেতর ঢুকবে। এটি এমন এক এনার্জি যা ঝগড়া থামায়, ভুল বোঝাবুঝি মুছে দেয়, সম্পর্ক জোড়া লাগায়। আপনার বাড়ির পরিবেশ আপনি নিজেই বুঝতে পারবেন, আজ যেন স্বাভাবিকের থেকে ভিন্ন। সবাই ভালো কথা বলছে, সবাই সহানুভূতিশীল, সবাই শান্ত। তৃতীয় বড় পরিবর্তন অর্থনৈতিক মুক্তি এবং কর্মের উন্নতি। যারা চাকরি করছেন তাদের জন্য দেবীয় পথ খুলে যাচ্ছে। একজন উচ্চপদস্থ ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবেন। আপনার কষ্টের প্রতিদান আপনি পাবেন খুব দ্রুত। যারা পদোন্নতির অপেক্ষায় ছিলেন তারা অবাক করা খবর পাবেন। যারা কাজ খুঁজছিলেন তারা নতুন সূচনা করতে পারবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি সোনার সুযোগ। যে চুক্তি অনেকদিন ধরে আটকে ছিল সেটা সম্পূর্ণ হবে। আপনার ব্যবসায় নতুন ক্লায়েন্ট, নতুন লাভ, নতুন দিশা সবকিছুই প্রবেশ করবে। এমনকি এমন উৎস থেকেও টাকা আসতে পারে যা আপনি একদমই আশা করেননি। বন্ধুরা, কর্কট রাশি মানেই অনুভব। আপনার স্বপ্নগুলো এই সময় বিশেষভাবে শক্তিশালী হয়ে ওঠে। অনেক কর্কট রাশি এই সময় তাদের পূর্বপুরুষদের স্বপ্নে দেখতে পারেন। হ্যাঁ, এটি সত্যি, আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। কারো মুখ, কারো হাত, কারো ছায়া, এমন দৃশ্য দেখা দিতে পারে। ভয় পাবেন না, এটি বিশেষ আশীর্বাদ। আপনি যখন ঘুমোতে যাবেন, আপনি অনুভব করবেন আপনার মাথা, কাঁধ বা বুকের উপর একটি হালকা উষ্ণতা। এটি কোনো বিপদ নয়, এটি সুরক্ষার এনার্জি। যে মানুষটি আপনাকে দুঃখ দিয়েছে, ঈশ্বর তাকে বুঝিয়ে দেবেন আপনি কতটা মূল্যবান। যে কাজ আপনার জন্য উপযোগী নয়, ঈশ্বর সেই পথ বন্ধ করে দেবেন। যে সুযোগ আপনার জন্য তৈরি, ঈশ্বর সেই দরজা খুলে দেবেন। এবার আসি জীবনের গভীরে, আপনার ব্যক্তিগত পরিবর্তন। কর্কট রাশির মানুষ অনেক কাঁদে, চুপচাপ কাঁদে, লুকিয়ে কাঁদে, কারো সামনে দেখায় না। এই সময় আপনার কান্না শুকিয়ে যাবে, মনে ভরসা আসবে, হ্যাঁ আমি পারব। আপনি যেভাবে আগে নিজের উপর সন্দেহ করতেন তা চলে যাবে। এখানে একটি রহস্য আছে যা আপনি শুনলে বিশ্বাস করতে কষ্ট হবে। ষোলো থেকে সাতাশ নভেম্বর এই সময় আপনার জন্মছকে চাঁদ ও বৃহস্পতির শক্তি একসাথে যাচ্ছে।
এই যোগ সাধারণ যোগ নয়। এটি সেই যোগ যা মানুষের জীবনে ধর্ম, আধ্যাত্মিকতা, শান্তি, কর্মফল, অর্থনীতি, প্রেম সবকিছু একসাথে পরিবর্তন করে দেয়। এই সময়ে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো আপনার দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, এমনকি দুই হাজার আটাশ সাল পর্যন্ত প্রভাব ফেলবে। এটি ছোট পরিবর্তন নয়, এটি জীবন বদলে যাওয়ার সূচনা। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় একটি বড় সিদ্ধান্ত নেবেন। কেউ চাকরি বদলানোর সিদ্ধান্ত নেবে, কেউ নতুন শহরে যাওয়ার পরিকল্পনা করবে, কেউ নতুন সম্পর্কে প্রবেশ করবে, কেউ নিজের স্বপ্ন পূরণের পথে প্রথম বড় পদক্ষেপ নেবে। কেউ কেউ তাদের জীবনে এমন মানুষ পাবেন যার সাথে তাদের আত্মার সংযোগ থাকবে। আপনি তাকে দেখেই বুঝবেন, এটাই আমার মানুষ, এটি কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি ভবিষ্যতের সম্পর্ক। স্বাস্থ্য এই সময় রূপান্তরের মধ্য দিয়ে যাবে। যে মানসিক চাপ আপনাকে অসুস্থ করছিল সে চাপ চলে যাবে। আপনার শ্বাস হালকা হবে, ঘুম গভীর হবে, মন পরিষ্কার হবে। এখন আমি আপনাদের একটি কথা বলতে চাই। এই সময় আপনার জীবনে যে পরিবর্তন আসবে, ইতিবাচক পরিবর্তন, শুভ পরিবর্তন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি দেবীয় পরিকল্পনা। অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনি এটিকে অনুভব করবেন, এক ধরনের শান্তি, এক ধরনের আলো, এক ধরনের নিশ্চয়তা পাবেন ভিতরে ভিতরে। বন্ধুরা, আপনি ভাবতে পারেন, কেন এই সময়, কেন হঠাৎ, কেন এত শক্তিশালী পরিবর্তন? উত্তর খুব সহজ, কারণ আপনি যোগ্য, কারণ আপনি সহ্য করেছেন, কারণ আপনি কেঁদে কেঁদে শক্তিশালী হয়েছেন, কারণ আপনার মন ছিল পরিষ্কার। আপনি খারাপের কাছে মাথা নত করেননি, আপনি কষ্টের মাঝেও ভালো থেকেছেন। এই ষোলো সাতাশ নভেম্বর ঈশ্বর আপনার দুঃখের প্রতিদান দিচ্ছেন। আপনার জীবনে নতুন আলোর জন্ম হচ্ছে। এই আলোর শক্তি এত গভীর যে সামনে আসা মাসগুলোতে আপনি নিজেই নিজের পরিবর্তন দেখে বিস্মিত হবেন।